সুপ্রিয় চাকরি প্রার্থী, সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার বা ATEO পরীক্ষার প্রস্তুতির অংশ হিসেবে বিগত সালে আসা গণিত প্রশ্ন সমাধানের পার্ট 2-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা পার্ট 1-এর ভিডিওর মতো 15টি অঙ্ক সমাধান করব। প্রথম অঙ্কটি বলছে, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4, পুত্রের বয়স 16 হলে পিতার বয়স কত হবে? আমরা ধরি পিতার বয়স 11x এবং পুত্রের বয়স 4x। তাহলে শর্ত মতে লিখতে পারি পুত্রের বয়স 4x সমান 16 বছর, বা x সমান 16কে 4 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 4। এখন x এর মান 11x এর এখানে বসাবো, 11 গুণ x এর মান 4, 4 11 44 বছর। সুতরাং পিতার বয়স হবে 44 বছর। অপশানে ক হলো সঠিক উত্তর। দুইটি সংখ্যার সমষ্টি 70 এবং অন্তর্ফল 10 হলে বড় সংখ্যাটি কত? আমরা ধরি বড় সংখ্যাটি x এবং ছোট সংখ্যাটি y। তাহলে প্রথম শর্ত মতে লিখতে পারি x plus Y সমান 70 এবং দুটি সংখ্যার পার্থক্য বা বিয়োগফল 10। এখন দুটি সমীকরণ যোগ করলে y y কাটা যাবে, 2x সমান 70 এবং 10 যোগ করলে 80, বা x সমান 80কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 40। এখন x এর মান 1 নম্বর সমীকরণে বসাবো, 40 প্লাস y সমান 70, বা y সমান 70 থেকে 40 বিয়োগ দিলে আমরা পাবো 30। সুতরাং আমরা একটা মান পেলাম 40 এবং অন্যটি 30। 40 এবং 30-এর মধ্যে পার্থক্য হলো 40, অর্থাৎ 40 হলো আমাদের বড় সংখ্যার মান। অপশানে খ হলো সঠিক উত্তর। দুইটি সংখ্যার পার্থক্য 4, ছোট সংখ্যাটির বর্গ বড়টির দ্বিগুণের সমান, বড়টির মান কত? আমরা ধরি বড় সংখ্যাটি x এবং ছোট সংখ্যাটি y। তাহলে প্রথম শর্ত মতে লিখতে পারি x minus Y সমান 4 এবং দ্বিতীয় শর্ত মতে লিখতে পারি ছোট সংখ্যাটির বর্গ অর্থাৎ y square সমান বড়টির দ্বিগুণের সমান ইকুয়াল টু 2x। প্রথম সমীকরণকে আমরা 1 নম্বর এবং দ্বিতীয় সমীকরণকে 2 নম্বর দিলাম। 2 নম্বর সমীকরণ এখান থেকে x সমান লিখতে পারি y square by 2। এখন x এর মান আমরা 1 নম্বর সমীকরণে বসাবো, y square by 2 minus y সমান 4, বা এখানে লসাগু 2 y square minus 2y সমান 4, বা y square minus 2y সমান 8। আমরা 8কে বাম পাশে নিয়ে আসবো, y square minus 2y minus 8 সমান 0। ডান দিকে লিখছি Y square minus 2y minus 8 সমান 0। আমরা এখন মিডল টার্ম করব। 8কে আমরা লিখতে পারি 4 2 8, আবার 4 থেকে 2 বিয়োগ দিলে মাঝখানের 2 পাবো, minus 4y plus 2y minus 8 equal to 0। প্রথম দুইটি রাশি থেকে ওয়াই কমন নিলে ওয়াই মাইনাস 4, দ্বিতীয় রাশি থেকে প্লাস 2 কমন নিলে ওয়াই মাইনাস 4। তাহলে আমরা পেলাম y minus 4 into y plus 2 equal to 0। তাহলে একটা এক্সের মান পাবো ওয়াই সমান 4 এবং অন্যটি পাবো ওয়াই সমান মাইনাস 2। এখানে মাইনাস 2 গ্রহণযোগ্য হবে না, সুতরাং আমরা ওয়াইয়ের মান নিব 4। তাহলে ওয়াইয়ের মান আমরা পেলাম 4। এখন ওয়াইয়ের মান আমরা এক্স সমান ওয়াই স্কোয়ার বাই 2 এখানে বসাবো, 4 স্কোয়ার বাই 2। এক্স সমান 4কে বর্গ করলে 16, 16কে 2 দিয়ে ভাগ দিলে এক্সের মান পেলাম 8। তাহলে একটা মান পেলাম 8 এবং অন্য মানটি পেলাম 4। 8 এবং 4-এর মধ্যে বড় অবশ্যই 8, সুতরাং বড়টির মান অপশনের ঘ 8। দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর 47 হলে সংখ্যা দুইটি হলো, অঙ্কটি আমরা শর্টকাট সূত্রের মাধ্যমে করব। বড় সংখ্যাটি বের করার সূত্র হলো বর্গের অন্তরের সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ দিব। বর্গের অন্তর দেওয়া আছে 47, 47-এর সাথে 1 যোগ করলে 48, 48কে 2 দিয়ে ভাগ দিলে পাবো 24। অন্যদিকে ছোট সংখ্যাটি বের করার সূত্র হলো জাস্ট প্লাসের জায়গায় মাইনাস হবে। বর্গের অন্তর 47, 47 থেকে 1 বিয়োগ দিলে 46, 46কে 2 দিয়ে ভাগ দিলে 23। তাহলে একটি সংখ্যা পেলাম 23 এবং অপর সংখ্যাটি 24। 23 ও 24 অপশানে ক নম্বর অপশানে উত্তরটি আছে। দুইটি সংখ্যার লসাগু 60 এবং গসাগু 10, একটি সংখ্যা অপর সংখ্যার 2/3 হলে ছোট সংখ্যাটি কত হবে? আমরা ধরি অপর সংখ্যাটি 3x, তাহলে একটি সংখ্যা হবে অপর সংখ্যা অর্থাৎ 3x এর 2/3 অংশ, 3 3 কাটা যাবে 2x। তাহলে একটি সংখ্যা পেলাম 2x এবং অপর সংখ্যাটি 3x। এখন লসাগু গসাগুর ক্ষেত্রে আমরা সূত্র জানি দুইটি সংখ্যার গুণফল সমান হবে দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর গুণফল। তাহলে আমরা একটি সংখ্যা পেয়েছি 2x এবং অপর সংখ্যাটি 3x সমান সংখ্যা দুটির লসাগু দেওয়া আছে 60 এবং গসাগু প্রশ্নে দেওয়া আছে 10, 60 গুণ 10। বাম পাশে 2x এবং 3x গুণ করলে 6x square সমান 60 গুণ 10।
6 দিয়ে 60কে কাটলে 6 10কে 60 বা এক্স স্কোয়ার সমান 10-এর সাথে 10 গুণ করলে 100 বা এক্স সমান 100কে বর্গমূল বা রুট করলে আমরা এক্সের মান পাবো 10। এখন এক্সের মান আমরা আমাদের সংখ্যা বের করার ক্ষেত্রে ওখানে বসাবো। একটি সংখ্যা 2x, 2 গুণ এক্সের মান পেলাম 10, 10 দুগুণ 20, অন্যদিকে অপর সংখ্যা অর্থাৎ 3 গুণ এক্সের মান 10 সমান 30। সুতরাং বলতে পারি আমরা সংখ্যা দুটি হলো 20 এবং 30। আমাদেরকে ছোট সংখ্যাটি বের করতে হবে। 20 এবং 30-এর মধ্যে ছোট সংখ্যাটি হলো 20। অপশানে ক হলো সঠিক উত্তর। দুইটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুইটির লসাগু 96 হলে গসাগু কত হবে? দুইটি সংখ্যার গুণফল সমান ওই দুইটি সংখ্যার লসাগু গুণ গসাগু। দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে 1536, লসাগু দেওয়া আছে 96, গুণ আমাদেরকে গসাগু বের করতে হবে। তাহলে গসাগু সমান হবে 1536কে 96 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 16। সুতরাং সংখ্যা দুইটির গসাগু 16। অপশানে গ হলো উত্তর। 0, 1, 2 এবং 3 দ্বারা অর্থাৎ এই চারটি সংখ্যা দ্বারা গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? 0, 1, 2, 3 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা হবে 3, 2, 1, 0 এবং 0, 1, 2, 3 দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা হবে 1, 0, 2, 3। আমাদেরকে এই দুইটি সংখ্যার বিয়োগফল বা পার্থক্য বের করতে হবে। তাহলে বিয়োগ করলে 3210 থেকে 1023 বিয়োগ করলে আমরা পাবো 2187। অপশানে ঘ হলো সঠিক উত্তর। দুইটি সংখ্যার অনুপাত 5:8, সংখ্যা দুইটির সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুইটি কত? আমাদের দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 5:8, সেজন্য ধরি সংখ্যা দুইটি 5x এবং 8x। এখন সংখ্যা দুইটির সাথে 2 আমরা যোগ করব, 5x plus 2 এবং 8x plus 2 যোগ করার পরে আমাদের নতুন অনুপাত হবে 2:3 অর্থাৎ 2/3। এখন আমরা কোনাকুনি বা বজ্রগুণন করব। 8x plus 2 এর সাথে 2 গুণ করলে 8 দুগুণ 16x plus 4 সমান 5x plus 2 এর সাথে 3 গুণ করলে 3 5 15x plus 3 দুগুণ 6, বা 16x থেকে 15x বিয়োগ দিলে x এবং 6 থেকে 4 বিয়োগ দিলে 2। তাহলে এক্স এর মান আমরা পেলাম 2। এখন এক্স এর মান আমরা সংখ্যা দুইটি বের করার ওখানে বসাবো। 5x সমান পাবো 5 গুণ 2 সমান 10 এবং 8x সমান পাবো 8 গুণ 2, 8 দুগুণ 16।
সুতরাং আমরা সংখ্যা দুইটি পেলাম 10 এবং 16। অপশানে ঘ হলো সঠিক উত্তর। আমাদের প্রশ্নে একটি ধারা দেওয়া আছে, ধারাটি বলছে 6, 17, 49, 144 এই ক্রম বা ধারাটির পরবর্তী পদ কত হবে? আমরা ধারাটি লিখব 6, 17, 49 এবং 144। আমাদেরকে 144-এর পরবর্তী সংখ্যাটি বের করতে হবে। এখন প্রথম সংখ্যা হলো এই ধারাটির 6। 6-এর সাথে যদি আমরা 3 গুণ করে 1 বিয়োগ করি তাহলে 3 6 18 বিয়োগ 1 সমান 17, অর্থাৎ পরবর্তী সংখ্যাটি পাওয়া যাচ্ছে। 17-র সাথে আমরা 3 গুণ করে 2 বিয়োগ করব, 3 17 51, 51 থেকে 2 বিয়োগ দিলে 49, অর্থাৎ 17-এর পরবর্তী সংখ্যা। একইভাবে 49-এর সাথে আমরা 3 গুণ করে 3 বিয়োগ করব, 49-এর সাথে 3 গুণ করলে 3 9 27-এর 7, হাতে 2, 3 4 12 আর 2 14, 147 থেকে 3 বিয়োগ দিলে 144, অর্থাৎ 49-এর পরবর্তী সংখ্যাটি পেলাম। এখন 144-এর পরবর্তী সংখ্যা পেতে হলে আমরা 144-এর সাথে 3 গুণ করব, কারণ 3 আমাদের আগের সংখ্যা বের করার ক্ষেত্রে সবার ক্ষেত্রে কমন, এখানে 3 এখানেও 3। এখন বিয়োগ দিব আমরা, প্রথম ক্ষেত্রে আমরা বিয়োগ দিয়েছি 1, পরে বিয়োগ দিয়েছি 2, তারপরে 3, অর্থাৎ বিয়োগ দিচ্ছি যে সংখ্যাটা সে সংখ্যাটা হলো একটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে এখানে অবশ্যই 4 বিয়োগ হবে। 144-এর সাথে 3 গুণ করলে আমরা পাবো 432, 432 থেকে 4 বিয়োগ দিলে আমরা পাবো 428। সুতরাং 144-এর পরবর্তী পদ হবে 428। অপশানে ঘ হলো সঠিক উত্তর। প্রতি বছর শতকরা 8 টাকা হারে লাভের চুক্তিতে 1000 টাকা বিনিয়োগ করে 2 বছর পর ওই বিনিয়োগকারী মোট কত টাকা লাভ পাবেন? আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে সুদ বা লাভ আয়ের সূত্র হলো PNR ভাগ 100। আমরা এখন মান বসাবো। পি হলো আসল, অর্থাৎ যত টাকা বিনিয়োগ করা হয়েছে 1000 টাকা, গুণ এন হলো সময় বা বছর 2 বছর, আর হলো সুদের হার 8 টাকা হারে 8 ভাগ নিচে হবে সূত্রের 100। নিচ থেকে দুইটা শূন্য উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে, 8 দুনো 16, 16-র সাথে 10 গুণ করলে 160 টাকা। সুতরাং মোট 160 টাকা লাভ পাবে। অপশানে ক হলো উত্তর। বার্ষিক 6% মুনাফায় কোন আসলের 5 বছরের মুনাফা 360 টাকা হবে? আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে সুদ বা মুনাফা আয় সমান PNR ভাগ 100। এখন মান বসাবো, আয় হলো সুদ বা মুনাফা, দেওয়া আছে 360 টাকা, 360 সমান পি হলো আসল, আসলের মান আমাদেরকে বের করতে হবে, সুতরাং পি আমরা রেখে দিব, এন হলো সময় বা বছর 5 বছর গুণ 5, আর হলো সুদ বা ইন্টারেস্টের হার 6% গুণ 6, নিচে সূত্রের 100।
বা পি সমান, আমরা পিকে বাম পাশে রেখে বাকি সংখ্যাগুলো ডান দিকে লিখব। 360 গুণ 100, নিচে হবে 5 গুণ 6, 6 দিয়ে 360কে কাটলে 6 6 36 এবং 0 বসে যাবে। 5 দিয়ে 60কে কাটলে 5 12 60, তাহলে উপরে আছে 12 এবং 100, 12-র সাথে 100 গুণ করলে 1200 টাকা। সুতরাং আমাদের আসলের মান হবে 1200 টাকা। অপশানে গোয়া হলো উত্তর। একটি গাড়ি 270 টাকায় বিক্রি করায় 10% ক্ষতি হয়, গাড়িটির ক্রয় মূল্য কত? অঙ্কটি শর্টকাট সমাধান দেখব। যেহেতু এখানে 10% ক্ষতি হয়েছে, অর্থাৎ বাকি 90% হবে বিক্রয় মূল্যের সমান, অর্থাৎ 270 টাকার সমান হবে। সুতরাং 1% সমান 270 ভাগ 90 টাকা এবং ক্রয় মূল্য অর্থাৎ 100% সমান হবে 270 গুণ 100, নিচে হবে 90, 0 0 কাটা যাবে, 9 দিয়ে 27কে কাটলে 3 9 27, 3-এর সাথে 100 গুণ করলে 300 টাকা। সুতরাং ওই গাড়িটির ক্রয় মূল্য 300 টাকা। অপশানে ঘ হলো উত্তর। একটি জিনিস 25 টাকায় বিক্রি করায় 25% লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য কত? অঙ্কটি শর্টকাট সমাধান হবে, যেহেতু এখানে ক্রয় লাভ হয়েছে 25%, অর্থাৎ ক্রয় মূল্য সহ লাভের পরিমাণ 25%, তাহলে আমরা লিখতে পারি 125% সমান 25 টাকা, 1% সমান 25 ভাগ 125 টাকা এবং ক্রয় মূল্য অর্থাৎ 100% সমান হবে 25 গুণ 100 ভাগ 125 টাকা। 25 দিয়ে 125কে কাটলে 5, 5 দিয়ে 100কে কাটলে 5 কুড়ি 100, সমান আমরা পেলাম 20 টাকা। সুতরাং ওই জিনিসটির ক্রয় মূল্য 20 টাকা। অপশানে খ হলো উত্তর। ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ 72 ডিগ্রি এবং 52 ডিগ্রি হলে অপর কোণটির পরিমাণ কত? আমরা ধরি অপর কোণটি এক্স ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে দুটি কোণের মান আমাদের দেওয়া আছে 72 ডিগ্রি প্লাস 52 ডিগ্রি এবং অপর কোণটি ধরেছি এক্স ডিগ্রি। এই তিনটি কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি সমান, বা এক্স সমান হবে 180 ডিগ্রি থেকে 72 ডিগ্রি এবং 52 ডিগ্রি বাদ যাবে। তাহলে আমরা বিয়োগ করার পর এখান থেকে পাবো 56 ডিগ্রি। এক্স এর মান আমরা পেলাম 56 ডিগ্রি, অর্থাৎ অপর কোণটির মান 56 ডিগ্রি। অপশানে খ হলো সঠিক উত্তর।
সন্নিহিত সরল কোণের একটি কোণ 95 ডিগ্রি হলে অপরটি কত হবে? আমরা জানি এক সরল কোণ সমান 180 ডিগ্রি, তাহলে একটি কোণের মান দেওয়া আছে 95 ডিগ্রি, ধরি অপর কোণটি এক্স প্লাস এক্স ডিগ্রি সমান হবে 180 ডিগ্রি বা এক্স ডিগ্রি সমান 180 ডিগ্রি থেকে 95 ডিগ্রি বিয়োগ দিলে আমরা পাবো 85 ডিগ্রি। সুতরাং সরল কোণের একটি কোণ 95 ডিগ্রি হলে অপর কোণটির মান হবে 85 ডিগ্রি। অপশানে গ হলো সঠিক উত্তর। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।